এশিয়া কাপে ভারত-পাকিস্তান ম্যাচের নাটকীয়তা যেন শেষ হচ্ছে না। চ্যাম্পিয়ন হওয়ার পরও ভারতকে ট্রফি না দেওয়া নিয়ে আলোচনা সমালোচনা চলছেই। ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব আগেই বলেছেন তিনি তার ক্রিকেট ক্যারিয়ারে এমন কিছু আগে কখনো দেখেননি। এবার ম্যাচ পরবর্তী উপস্থাপনার নাটকীয়তা নিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে মুখ খুলেছেন ভারতের অধিনায়ক। সাক্ষাৎকারে সূর্যকুমার জানিয়েছেন, ভারতীয় দল পুরস্কার বিতরণী অনুষ্ঠানের জন্য কাউকে অপেক্ষা করায়নি, বরং ট্রফি নিয়ে পালিয়ে গেছে ওরা। এশিয়া কাপ 2025 ফাইনালে রোববার দুবাইয়ে পাকিস্তানকে 5 উইকেটে হারিয়েছে ভারত। এবছরের টুর্নামেন্টে ভারত পাকিস্তানের বাকি দুইটি ম্যাচের মতোই এই ম্যাচের পরেও বিতর্ক তৈরি হয়। ভারতীয় দল এশিয়ান ক্রিকেট কাউন্সিল ACC এর প্রধান মহসিন নকভির কাছ থেকে ট্রফি নিতে চায়নি, যিনি একই সঙ্গে পাকিস্তান ক্রিকেট বোর্ডের PCB সভাপতি এবং পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী। ভারতের অধিনায়ক জানিয়েছেন, এটা সরকার বা ভারতীয় ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত নয়, এটা তাদের নিজেদের সিদ্ধান্ত। বিষয়টি নিয়ে সূর্যকুমার বলেন, প্রথমেই একটা বিষয় পরিষ্কার করে দিই, পুরো টুর্নামেন্ট জুড়ে সরকার বা BCCI পক্ষ থেকে আমাদের কাউকে কিছু বলা হয়নি যে কেউ যদি আমাদের ট্রফি দেয় তাহলে আমরা তা নেব না। এই সিদ্ধান্ত আমরা নিজেরাই মাঠে নিয়েছি। তিনি আরও বলেন, এসিসির কর্মকর্তারা মঞ্চে দাঁড়িয়েছিল আর আমরা নিচে। এরপর দেখি ওদের এক প্রতিনিধি ট্রফি নিয়ে দৌড়ে চলে গেলেন। BCCI সচিব দেবজিৎ সাইকিয়া জানিয়েছেন, ভারতীয় ক্রিকেট বোর্ড মহসিন নকভির ট্রফি নিয়ে চলে যাওয়ার ঘটনাটি নিয়ে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করবে।